E-return যেভাবে দাখিল করবেন। অনলাইনে আয়কর রিটার্ন দেয়া এখন খুব সহজ। প্রথমে etaxnbr.gov.bd তে যান। ই রিটার্নে ক্লিক করুন। আপনার যদি ই রিটার্ন পোর্টালে অ্যাকাউন্ট না থাকে, তাহলে পপ আপ স্ক্রিনের "I don't have an account" click করুন। রেজিস্ট্রেশনের পূর্বে আপনার ব্যক্তিগত মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক এবং এনআইডি ভেরিফাইড কিনা তা নিশ্চিত হয়ে নিন। মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক এবং এনআইডি ভেরিফাইড কিনা *16001# ডায়াল করে এনআইডির শেষ চার ডিজিট টাইপ করে জেনে নিন। টিন ও আপনার বায়োমেট্রিক এবং এনআইডি ভেরিফাইড মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই ক্লিক করুন। ভেরিফিকেশন হয়ে গেলে আপনার মোবাইলে প্রাপ্ত ওটিপি নাম্বার টাইপ করে পছন্দ মতো পাসওয়ার্ড সেট করুন। আপনার রেজিস্ট্রেশন সফলভাবে সম্পন্ন হয়েছে। আপনার টিন এবং পাসওয়ার্ড টাইপ করে সাইন ইন করুন। রেগুলার ই রিটার্নের জন্য সাবমিশন মেনু থেকে রেগুলার ই রিটার্নে ক্লিক করুন। যথাযথ তথ্যাদি পূরণ করে হেডস অফ ইনকাম ও আপনার অন্যান্য আয়ের উৎস চেক বক্সে টিক দিন। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করুন। আপনার জন্য প্রযোজ্য চেক বক্সে টিক দিন। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করুন। এরপর আপনার ইনকাম, এক্সপেন্ডিচার, অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিজের ট্যাবগুলোর প্রয়োজনীয় তথ্যাদি পূরণ করে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করুন। ট্যাক্স অ্যান্ড পেমেন্ট সেকশনে আপনার তথ্যাদি যাচাই করুন। স্ক্রল ডাউন করলে প্রশ্ন দেখতে পারেন। যদি ইতোমধ্যে কোনো সোর্স ট্যাক্স দিয়ে থাকেন, তবে ইয়েস চেকবক্সে টিক দিন। আরেকটি প্রশ্ন আসবে, ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস আপডেট করতে চাইলে ইয়েস চেকবক্সে টিক দিন। সাথে সাথে আপনার ই লেজার প্রদর্শিত হবে। ই লেজারে উল্লেখিত ধাপ অনুসরণ করুন। ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করুন ও গো টু রিটার্নে ক্লিক করুন। ট্যাক্স পেমেন্ট পেজে স্ক্রল ডাউন করুন। পেয়েবল কোনো অ্যামাউন্ট থাকলে পে নাও বাটনে ক্লিক করুন। সুবিধামতো পেমেন্ট মেথড ব্যবহার করে পে করুন। এরপর ট্যাক্স অ্যান্ড পেমেন্ট পেজে প্রসিড টু অনলাইন রিটার্নে ক্লিক করুন। আপনার তথ্যযুক্ত ই রিটার্ন প্রদর্শিত হবে। সকল তথ্য সঠিক কিনা নিশ্চিত হয়ে সাবমিট রিটার্নে ক্লিক করুন। আপনার ই রিটার্ন সাবমিশন সফল হয়েছে কিনা তা প্রদর্শিত হবে। ই রিটার্ন সংক্রান্ত কিছু জানতে E-return user manual download করে নিন অথবা ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন 09643717171 নম্বরে কল করে সার্ভিস সেন্টারে যোগাযোগ করুন।
ই ট্যাক্স সার্ভিস অপশন হতে করদাতাগণ E-return সংক্রান্ত যে কোনো সমস্যা লিখিতভাবে জানাতে পারবেন এবং সমাধান পাবেন।